তো ফাইনালি চলে আসলাম মাগুরা ভাইনার মোড়। আমি রিগান আড়পাড়া থেকে। আমার জেলা মাগুরা শহর, মাগুরা শালিকা আড়পাড়া। তো আমার আড়পাড়া বাজারের নতুন ব্রিজটা দেখুন, এবং এই ভিডিওতে থাকবে আড়পাড়া থেকে কিভাবে বাসে মাগুরা যাই, বাট কত ভাড়া, কতটুকু সময় লাগে, সবই থাকবে এই ভিডিওতে।
তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে মূলত থাকবে কিভাবে আড়পাড়া থেকে মাগুরা যাওয়া যায় বাসে করে। তো আমাদের বাস আসতে এখনও দুই এক মিনিট টাইম লাগবে, তার জন্য আমরা একটু ব্রিজটা একটু ঘুরে দেখাবো। বাট এটা নতুন ব্রিজ এবং এটা পুরাতন ব্রিজ। নতুন ব্রিজটা এখনও চালু হয়নি, প্রায় তিন বছর চলতেছে এই ব্রিজটার কাজ। বাট এখনও এক অংশ, এক তৃতীয় অংশ হয়েছে। তো ব্রিজ দেখতে দেখতে আমাদের গাড়িটি চলে আসলো, সেই কাঙ্ক্ষিত বাসটি। আমরা মূলত এই বাসটি যশোর থেকে ছেড়ে এসেছে মাগুরার উদ্দেশ্যে। যশোর থেকে মাগুরা, এই গাড়ির মেন চলাচল হচ্ছে যশোর থেকে মাগুরা। তো আমরা গাড়িতে উঠে পড়লাম। আমি একদম সামনে বসছি ভিডিও করার জন্য, আপনাদের সৌন্দর্য দেখাবো তাই, এবং অনেক কিছু আলাপ করব। বাট তো আমরা গাড়িতে ওঠার পরে ভিডিও করা শুরু করলাম। বাট দেখতে দেখতে ব্রিজ দেখতে দেখতে আমাদের গাড়িটি ছেড়ে দিল, বাট আমিও ভিডিও করা শুরু করে দিলাম। তো দেখতে পারতেছেন এই যে আমরা আড়পাড়া ব্রিজ ছেড়ে গেলাম, বাট এখনও নতুনটা ছাড়ি নাই। নতুনটা এই যেইখান থেকে পুরাতন ব্রিজ শেষ, সেইখান থেকে নতুনটা ব্রিজের ব্রিজের মূল অংশ শুরু। তো এরপরে রাস্তা অনেক, বাট এইটা নিচু রাস্তা, ওইটা আরও উঁচু রাস্তা হবে। বাট এই রাস্তার মাথায় কিন্তু আবার সেই কাঙ্ক্ষিত সাইমা ফুড আছে, বাট যেটা অনেক নাম ডাক আমাদের মাগুরা জেলায়। অনেকেই দূর দূরান্ত থেকে এই সাইমা ফুডে আসে। তো এই যে দেখতে পারতেছেন সাইমা ফুড বড় করে লেখা আছে, এটা আড়পাড়া থেকে মাগুরা মাগুরা যাওয়ার পথে ব্রিজের শেষ মাথায় সাইমা ফুড। আড়পাড়া বাজারে এসে সাইমা ফুডের কথা বললে যে কোনো লোক আপনাদের দেখাই দিবে। তো রাস্তার দুই পাশে অনেক সৌন্দর্য, সবুজ গাছপালা এবং মাঠ, শস্য ভরা ধান ভরা মাঠ, আরও আছে অনেক গাছগাছালি, পাখপাখালি, পাখির ডাক। প্রকৃতির ভালোবাসা দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে গিয়েছিলাম জাগলার বাজারে। তো এই যে দেখতে পারতেছেন আমার সামনে কিন্তু জাগলার বাজার। তো আমার সব থেকে ভালো লাগলো রাস্তার দুই পাশে প্রকৃত গাছ এবং রাস্তাটা একটু একটু চেকুন। তো দেখতেই পারতেছেন আমরা পৌঁছে গেছি কিন্তু জাগলা বাজারে, সেই কাঙ্ক্ষিত জাগলা বাজার, পুরাতন, অনেক পুরাতন জাগলা বাজার, অনেক নাম ডাক। বাট জাগলার বাজারে এই গাড়িটি কিছুক্ষণ দাঁড়ালো। মূলত আড়পাড়া থেকে মাগুরা যাইতে গেলে প্রায় ছয় থেকে সাতটা বাস স্ট্যান্ডে এই গাড়িটি থামে। তো জাগলা বাজার দাঁড়ানোর পরে কিছু লোক উঠলো, আমি এই সুযোগে জাগলা বাজারটা একটু ঘুরে ঘুরে দেখালাম।
তারপর আমাদের গাড়িটি আবার গন্তব্যভাবে চলা শুরু করলো। গন্তব্য স্থান আমাদের মাগুরা, মাগুরা ভাইনার মোড়। তো মূলত এই গাড়িটি যশোর থেকে মাগুরাই আসে। যশোর থেকে মাগুরা বর্তমান ভাড়া নব্বই টাকা, বাট এটি রাস্তা পথ হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার। যশোর থেকে মাগুরা নব্বই টাকা ভাড়া এবং নব্বই একশো টাকা নেয় এখন মনে হয়। যশোর থেকে মাগুরা একশো টাকা। আমি যখন ভিডিও করতেছিলাম তখন আমাকে একজন বললো যে একশো টাকা, বাট এটার ভাড়া আছেন যশোর থেকে মাগুরা একশো টাকা এবং পঁয়তাল্লিশ কিলো পথ। তো একশো টাকা ভাড়া, আসতে লাগে প্রায় পঞ্চাশ মিনিট, এক ঘন্টা থেকে পঞ্চাশ মিনিট। তো যশোর থেকে আসতে অনেক জায়গায় দাঁড়ায় বাসটি। তারপর আমাদের আড়পাড়া থেকে মাগুরা মাত্র তেরো কিলো তেরো কিলো রাস্তা, বাট এই তেরো কিলো রাস্তা ভাড়া পড়ে মাত্র তিরিশ টাকা। তো মূলত আড়পাড়া থেকে মাগুরা ভাড়া নেয় তিরিশ টাকা। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম আরও আর একটা বাজার, কাটাখালী বাজার। অনেকেই চেনে এই বাজারটি, যার অনেক নাম ডাক। তো মূলত একে কাটাখালী বাজার বলা হয়। তো কেন যে কাটাখালী বাজার নাম হয়েছে এটা আমি জানি না, বাট আমি শুনছি যে কাটাখালী বাজার এটা। বাট আমি অনেকবার আসা যাওয়া করেছি, বহুতবার। তো আমি সেরকম আগে ভিডিও করতাম না, তার জন্য তুলে ধরা হয়নি, বাট এখন ভিডিও করি তাই তুলে ধরলাম। তো আমরা কাটাখালী বাজার থেকে কিছু লোক উঠালাম, উঠানোর পরে আমাদের গাড়িটা আবার গন্তব্য স্থানে ছুটলো। তো গাড়ির ড্রাইভার মামা কিন্তু অনেক পুরাতন ড্রাইভার, সে অনেক সাবধানে গাড়ি চালাচ্ছিল এবং অনেক কিছু সে মেনটেন করেই চালাচ্ছিল, বাট তার ভিতর কোনো সমস্যা আমরা দেখতে পাইনি। প্রায় দেখতে দেখতে চলে আসলাম সেই মাগুরা ময়লার কারখানা। এখানে অনেক ময়লা ফেলা হতো একসময়, বাট দুর্গন্ধ জলে আসা যেত না। এখন পরিবেশটা অনেক ভালো, এখন বিল্ডিং হচ্ছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন মডেল মসজিদ মাগুরা, তার সামনেই কিন্তু আঞ্চলিক পাসপোর্ট অফিস, আঞ্চলিক পাসপোর্ট অফিসের সামনেই কিন্তু মডেল মসজিদ। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম প্রায় মাগুরার কাছে, এই যে আঞ্চলিক পাসপোর্ট অফিস। তো মূলত আমাদের মাগুরা থেকে, এই আড়পাড়া থেকে মাগুরায় আসতে সময় লাগছে দশ থেকে পনেরো মিনিট এবং ভাড়া রাখে তিরিশ টাকা। তো অনেকেই অনেক সময় জার্নি করার সময় এই পথে আসবেন, তো আপনারা এটা জানতে পারবেন। মাগুরা থেকে আড়পাড়া বা যশোর, মাগুরা থেকে আড়পাড়া তিরিশ টাকা এবং মাগুরা থেকে যশোর একশো টাকা ভাড়া। বাট এটি ভাইনার মোড়ে যশোর রোডে আপনি এই গাড়িটি পাবেন সব সময়। বাট এটি আবার ঢাকা নিউ মার্কেট, যশোর নিউ মার্কেটে কিন্তু এটা থাকে সবসময়, এইখান থেকে ছেড়ে আসে। তো দেখতে দেখতে প্রায় চলে আসলাম আমরা মাগুরা শহরে। এই যে এখান থেকে মাগুরা শহরে ঢুকে পড়লাম আমি। আমাদের গাড়িটি মাগুরা শহরে ঢুকে পড়লো। আমাদের গাড়িটি সামনে গিয়ে বামে স্টপ করবে।
তো দেখতে পাচ্ছেন এই যে এইটা স্টার, মূলত যশোর থেকে যে গাড়িগুলো আসে সেটা মূলত এইখানে থামা হয়। আর এর সামনে আরেক
তো চলে আসলাম ফাইনালি মাগুরা, আড়পাড়া থেকে মাগুরা। তো ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাগুরা ভাইনার মোড় দেখাবো।
তো এই হচ্ছে সেই মাগুরা ভাইনার মোড়, বিখ্যাত ভাইনার মোড়। অনেকেই শুনেছে নাম, কিন্তু অনেকেই দেখে নাই, বাট তাদের জন্য আমার এই ভিডিওটি করা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
তো ফাইনালি চলে আসলাম মাগুরায়, আড়পাড়া থেকে মাগুরা। এটা হচ্ছে মাগুরা ভাইনার মোড়। এই যে দেখেন আমার পিছনে দেখা যাচ্ছে মাগুরা ভাইনার মোড়। তো আমি ভাইনার মোড়টা দেখাবো একটু ঘুরে ঘুরে, তো ফুল ভিডিও সঙ্গে থাকুন।